আজ রান্না করছি কাতলা পোস্ত। এই দেখো কাতলা মাছগুলোকে লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম তেল। এই দেখো গরম তেলে একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে মাছগুলো ফুটবে না। তেল গরম হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে দেবো। এই দেখো কত কাছ থেকে দেখাচ্ছি, হলুদ দেওয়ার জন্য মাছগুলো ফুটছে না। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার সব একে একে উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নেব। এই দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার ওই তেলেই দিয়ে দেবো কিছুটা কালো জিরে।
তারপর মা দিয়ে আসবে, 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 মা দিয়ে আসবে।
কালো জিরের সেন্টটা ভালোভাবে বেরিয়ে গেলে দিয়ে দেব
দাঁড়া, ওখানে কুকুর আছে, ধরবে না।
কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজে একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়। পেঁয়াজগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম একটু কুচিয়ে রাখা টমেটো। টমেটোগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। টমেটো আর পেঁয়াজ দুটোই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এগুলো যাতে পুড়ে না যায় ওই জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব বেটে রাখা সমস্ত মশলা। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা। এবার সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নিলাম। মশলাটা মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই দেখো মশলা থেকে হালকা তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব বেটে রাখা পোস্ত আর কাজু। কাজু পোস্ত বাটাটাও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। এই দেখো সমস্ত মশলার থেকে খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব জল। অল্পই জল দেব যাতে গ্রেভিটা মাখা মাখা হয়।
ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ ভাজার সময় অনেকটা লবণ দিয়েছিলাম, কিন্তু তাও দেখছি একটু লবণ কম, ওই জন্য একটু লবণ দিয়ে দিলাম। টমেটোর টক ভাবটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব মাছগুলো। একে একে দিয়ে দিলাম মাছগুলো। দেখো মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার ঝোলটা আর একটু ফুটিয়ে নেব। এই দেখো মাছের ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রাখা, আর দিয়ে দেব কিছুটা কারি পাতা। এই দেখো ঝোলটা পুরো তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, তারপরে নামিয়ে নিয়ে দেখিয়ে দেবো তোমাদের ঝোলটা কেমন হয়েছে। এই দেখো কাতলা মাছটা খুব সুন্দর কালার এসছে। এইভাবে তোমরাও বানিয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। সবাই বানিয়ে একটু কমেন্টে জানিও কেমন লাগলো খেতে।